নমস্কার বন্ধুরা, Munmun kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুগণ, আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি ডিমের পাটিসাপটা রেসিপি শেয়ার করছি। তোমরা তো পাটিসাপটা অনেক রকম খেয়েছো, কখনও কি ডিমের পাটিসাপটা খেয়েছো? যদি খেয়েও থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে আমি ডিমের পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি পাটিসাপটার একটা পুর লাগে, সেই পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি সামান্য অল্প পরিমাণে একটু বাঁধাকপির কুচো, আর কুচোটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি জল ঝরিয়ে একটা প্লেটে নিয়েছিলাম। আর এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই কোচানো পেঁয়াজটাও ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আগে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো আমি পুরটা যেভাবে তৈরি করছি আপনারা সেটা দেখুন, একই রকমভাবে তৈরি করবেন, খেতে ভীষণ ভালো হয়। আর আমার শারীরিক অসুস্থতার কারণে আমার গলাটা খুব বসে গিয়েছে, তো প্লিজ আপনারা একটু মানিয়ে নেবেন। এখন আমি হামানদিস্তার মধ্যে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু পরিমাণে আদা আর 3 কোয়া মতো রসুন আমি হামানদিস্তাতে থেতো করে নিয়েছিলাম। এখানে কিন্তু আদা আর রসুন কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে দিলে চলবে না, আর এখানে এইভাবে একটু থেতো করেই দিতে হবে। তো এইভাবে থেতো করে আমি আদা, রসুন আর লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। এবারে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু এই রসুন আর আদাটাকে ভেজে নিতে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে সামান্য পরিমাণে অল্প লবণ আর একটু হলুদের গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিলাম। মশলা হিসাবে কিন্তু আমি আর কোনো রকমই মশলা ইউজ করব না, শুধু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালো করে এবারে মশলার সঙ্গে আমি গুঁড়ো মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কষানো হয়ে যেতে আমি যে বাঁধাকপিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই কচিয়ে রাখা বাঁধাকপিটা ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর শীতের দিনে বাঁধাকপি এমনিতেই নরম, একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলেই দেখবেন খুব সুন্দর একেবারে মজে যাবে। আর যেহেতু আগে থেকে আমি লবণটা দিয়ে রেখেছি, বাঁধাকপিটা কিন্তু রান্না হতে বেশি সময় লাগবে না। তো এখানে দেখুন ভালো করে নাড়াচাড়া করতে বাঁধাকপিটা অনেকটা পরিমাণে মজে গিয়েছে। এবারে এটাকে আমি একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পর ফিরে আসছি, দেখুন বাঁধাকপিটা অনেকটাই মজে গিয়েছে। এভাবে নাড়াচাড়া করে বাঁধাকপিটা আর একটু ভেজে নিচ্ছি। কোনো রকম জল দেওয়ার কোনো দরকার হবে না, বাঁধাকপি থেকে যে জলটা বেরোবে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এবারে দেখুন আবারও একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, কারণ বাঁধাকপিটা একটু শক্ত আছে। তো ঢাকনা চাপা দিয়ে দেখুন রান্না করেছি, বাঁধাকপিটা সুন্দর কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি এখন এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ আলু।
আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করেছি, সেই আলুটাকে হাতের সাহায্যে এভাবে ম্যাশ করে ওই বাঁধাকপির মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা গ্রেটারে করে গ্রেট করেও আলুটা দিতে পারেন। এবারে আলুটাকে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে বাঁধাকপির মধ্যে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা, আলুর যেন কোনো রকম গোটা ভাব না থাকে। তো খুব ভালো করে দেখুন আমি এইভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম, দিয়ে খুব সুন্দর একটা পুর তৈরি করেছি। এইভাবে যদি আপনারা বাঁধাকপির ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথে খান, সেটাও কিন্তু ভীষণ ভালো হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন বাঁধাকপির পুরটা আমি তৈরি করেছি। তো এবারে আমি কিন্তু এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তার জন্য একটা প্লেটে তুলে ভালো করে ছড়িয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়। এই পর্যায়ে দেখুন সমস্ত পুরটাই তুলে নিয়েছি আর প্লেটে একটু ছড়িয়ে দিয়েছি তাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন এই পাটিসাপটাগুলো বানানোর জন্য এখানে এক কাপ নিয়ে নিয়েছি সুজি। তো সুজিটা আমি একটা মিক্সির বোল নিয়েছি, তার মধ্যে ওই এক কাপ সুজি দিয়েছি। আর সুজিটাকে আগে এইভাবে একটু গুঁড়ো করে নেব। সুজিটা গুঁড়ো করে যদি এই ব্যাটারটা তৈরি করা যায় তবে খুব সুন্দর পাটিসাপটাগুলো প্যানের গা থেকে ছেড়ে যাবে। তো দেখো খুব সুন্দর গুঁড়ো করে নিয়েছি। এখন একটা বড় পাত্রের মধ্যে ওই গুঁড়ো করা সুজিটা দিয়ে দিলাম আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ময়দা আর হাফ চামচ দিলাম চালের গুঁড়ো। আর যতটা সুজি দিয়েছি সেই কাপের মাপ ধরলে কিন্তু এখানে হাফ কাপ দিয়েছি আমি ময়দা আর হাফ কাপ দিলাম সুজি। তো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ময়দাটা দেবেন, তাহলে ব্যাটারটা খুব সুন্দর হবে। আর এখন একটু কুসুম গরম জল দিয়েছি, সেই জলটা যেন আঙুল দিয়ে ডোবানো যায় সেই রকম কুসুম গরম জল দেবেন, একদম একেবারে ফোটানো জল দেবে না। কুসুম গরম জল দিয়ে কিন্তু অল্প অল্প করে জলটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটা হ্যান্ড মিক্সি নিয়েছি যাতে খুব ভালো করে নাড়াচাড়া করলে এই যে লাংসগুলো রয়েবে ময়দা সেগুলো খুব সুন্দরভাবে গুলে যাবে। ব্যাটারের মধ্যে কোনো রকম কিন্তু দলা ভাব থাকলে চলবে না। খুব ভালো করে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে, দেখবেন খুব সুন্দর পারফেক্টভাবে এই ডোটা তৈরি হয়ে যাবে। আর একটু কুসুম গরম জল দিয়েছি কারণ সুজিটা খুব তাড়াতাড়ি ভিজে যাবে। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে 10 মিনিট। তো 10 মিনিট পর আমি ফিরে আসছি। দেখো সুজি কিন্তু জল অনেকটাই টেনে নিয়েছে আর ব্যাটারটা যতটা পাতলা মনে হচ্ছিল তার থেকে কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি একটা কাঁচা ডিম।
আর ডিমটা অবশ্যই দেবেন, তবে পারফেক্ট পাটিসাপটাগুলো হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। যেহেতু আমি ডিমের পাটিসাপটা করছি, তো এই গোলাটার মধ্যে একটা ডিম দিলে খেতে ভীষণ ভালো লাগবে। আর ডিমটাকে দিয়ে আবারও খুব ভালো করে হ্যান্ড মিক্সি দিয়ে ফেটিয়ে নিয়েছি আর ওর মধ্যে মিশিয়ে নিয়েছি। তো এবারে ব্যাটারটা আমি একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম পর্যায়ে তৈরি করতে হবে। খুব একেবারে পাতলাও নয় আর খুব যে একেবারে ঘন তাও নয়। এইভাবে যেন একটা দাগ কাটলে দাগটা মিলিয়ে নেওয়া যায়, সেইভাবেই ব্যাটারটা আপনাদেরকে তৈরি করে নিতে হবে। তো এখন আমার পাটিসাপটা তৈরি, ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই পাশে একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। যেহেতু ডিমের পাটিসাপটা করব তার জন্য ডিম তো লাগবেই, তো আমি এখানে দুটো মাত্র ডিম নিয়েছি। দুটো ডিম দিয়ে কিন্তু এখানে 5টে মতো পাটিসাপটা তৈরি করে নেব। আপনারা যদি একটু বেশি পরিমাণে করতে চান তাহলে ডিমের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। এবার ওই ডিমের মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একটুখানি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিলে এই ডিমের পাটিসাপটার কালারগুলো ভীষণ সুন্দর হবে। আর একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে দেখুন ডিমের গোলাটা ঠিক এইভাবে তৈরি করেছি। এখন চলুন গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে সামান্য এক চামচ অয়েল দিয়ে অয়েলটাকে কিন্তু সামান্য ফ্রাই প্যানের গায়ে এইভাবে ব্রাশ করে নিয়েছি। আর একটা টিস্যু পেপার দিয়ে ওই এক্সট্রা যে অয়েলটা রয়েছে ওটাকেও কিন্তু মুছে নিয়েছি। এবারে এই যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেখান থেকে আমি কিন্তু দু হাতা পরিমাণে ব্যাটার দিয়ে দেব। তো দেওয়ার পর এবারে ফ্রাই প্যানটা ধরে এইভাবে ঘুরিয়ে দিলেই দেখবেন সুন্দর একটা গোল শেপ তৈরি হয়ে যাবে। এবারে এর উপরটা দেখুন আস্তে আস্তে কিন্তু শুকনো হয়ে আসছে। যখন এরকম শুকনো হয়ে যাবে তখন উপর থেকে যে ডিমটা আমি ফাটিয়ে রেখেছিলাম সেখান থেকে 3 চামচ মতো ডিম নিয়েছি, নিয়ে কিন্তু এইভাবে উপর দিকে সম্পূর্ণ ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পর দেখবেন আস্তে আস্তে উপর থেকে কিন্তু ডিমটা শুকনো হতে শুরু করে দেবে। এই পর্যায়ে দেখুন ডিমটা যখন ওপর থেকে এরকম শুকনো হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখুন প্যানের গা থেকে উঠেও গিয়েছে, জড়িয়েও যাচ্ছে না। এবারে অপর সাইডটা আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে এবারে সাইড থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দিতে হবে যাতে তলার ডিমটা ভালো করে ভাজা হয়। আমার কথা বলতে সত্যি খুবই অসুবিধে হচ্ছে, ভয়েস দিতেও প্রবলেম হচ্ছে, তবুও আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি ভুল ত্রুটি হয় তাহলে মার্জনা করবেন। তো এখানে দেখুন একটু ভালো করে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে ডিমটা সুন্দর ভাজা হয়ে যাবে। আর যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরটা বেশি একটু করে দিয়ে লম্বাভাবে এভাবে ছড়িয়ে দেবেন, দিয়ে একটা সাইডে দেবেন, দিলে এটা রোল করতে সুবিধে হবে। এভাবে আর একটা চামচের সাহায্য নিয়েছি, নিয়ে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে দেখুন এটা পাটিসাপটার মতো আমি বানিয়ে নিলাম।
আমার কিন্তু পাটিসাপটা একটা রেডি। ডিমের পাটিসাপটা আমার একটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর উল্টে পাল্টে এগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। ডিমটা কাঁচা থাকলে কিন্তু খেতে একদম ভালো হবে না। এরকম যেন লালচে হয়ে যায় আর লালচেভাবে যেন ভাজা হয় সেইভাবেই কিন্তু আপনারাও ভেজে নেবে। তো একটা পাটিসাপটা আমার রেডি, এটাকে কিন্তু তুলে নিয়েছি। এবারে আপনাদের বোঝার সুবিধার্থে আরও আমি দুটো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সামান্য অল্প তেল দিয়ে এভাবে কিন্তু টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার এইখান থেকে প্রথমে দিয়ে দেব এক হাতা মতো ব্যাটার। তো ব্যাটারটা দেওয়ার আগে এভাবে একটু নাড়িয়ে নেবেন। তারপর দু হাতা মতো ব্যাটার দিয়ে এইভাবে কিন্তু ফ্রাই প্যানটা ধরে ঘুরিয়ে নেবেন। দেখবেন পারফেক্ট গোল শেপ হয়ে যাবে। এবার উপর থেকে যখন একটু শুকনো হয়ে আসবে, 3 চামচ মতো ডিমের গোলা দিয়ে চামচটা দিয়ে এইভাবে কিন্তু সম্পূর্ণ ডিমের গোলাটা চারধারে এইভাবে ছড়িয়ে দিতে হবে। তবেই দেখবে খুব সুন্দরভাবে ডিমটা চারধারে ছড়িয়ে যাবে। আর ডিমের পাটিসাপটাগুলো খেতে এত ভালো লাগে যে আপনারা বিশ্বাসই করবেন না। বাচ্চারা তো এমনিতেই ডিম খেতে ভীষণ পছন্দ করে, একবার তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন। তো এইভাবে দেখুন অপর সাইডটা উল্টে দিলাম যাতে ডিমটা ভালো করে ভাজা হয়, তার জন্য এক চামচ তেল নিয়ে চারধারে এইভাবে ছড়িয়ে দিলাম। আর ছড়িয়ে দেওয়ার পর ফ্রাই প্যানটাকে ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে দেবেন, তাহলে দেখবেন ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর যে তেলটা দিয়েছি তেলটা চারধারে ছড়িয়ে যাবে। এবারে একটা সাইড থেকে এইভাবে একটু পুর দিয়ে দেবেন। পুরটা এইভাবে লম্বা করে দেবেন, তাহলে মুড়তে সুবিধা হবে। এবারে যখন নিচটা একটু ভাজা হয়ে যাবে, একটা চামচের সাহায্যে, একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে আপনারা পাটিসাপটার মতো করে মুড়ে নেবেন। দেখুন ফোল্ড করতেও খুব একটা সমস্যা নয়। খুব সুন্দর করে আমি আবারও একটা পাটিসাপটা বানিয়ে নিলাম। দেখুন পারফেক্টভাবে তৈরি হয়েছে এই পাটিসাপটাগুলো। আর একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে যাতে ডিমটা কাঁচা না থাকে, তার জন্যই উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। আর একটু লালচে হয়ে গেলে কিন্তু এটাকেও আমি তুলে নেব। এবারে আবার অপর সাইডটা উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। একই রকমভাবে আমি কিন্তু আবারও একটা বানিয়ে নেব। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আবার একটা বানিয়ে নিয়েছিলাম। আর আপনাদেরকে মোড়াটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি। একটা সাইডে এইভাবে পুরটা দেবেন, পুরটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে কিন্তু মোড়াটা শুরু করবেন। আর একটা চামচের সাহায্য নেবেন, যেহেতু গরম আছে মুড়তে একটু প্রবলেম হতে পারে, তার জন্যে এইভাবে আপনারা মুড়ে নেবেন। দেখুন কত সুন্দরভাবে মোড়া হয়ে গেল। এবার একটু উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে যাতে এই যে কাঁচা ভাব, সেই কাঁচা ভাবটা যেন না থাকে। সুন্দর করে একটু ভালো করে ভেজে নিলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। তো এইবারটাকেও আমি একই রকমভাবে তুলে নিচ্ছি।
এবারে দেখুন আমার এখানে 5টা মতো ডিমের পাটিসাপটা তৈরি হয়েছে। তো দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এটা দেখুন তুলে দেখিয়ে দিচ্ছি, আর ভিতরটা একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, একদম পুরে ঠাসা। তো আজকে ডিমের পাটিসাপটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন।